আল্লাহ যখন ওর উপরে গজব নাজিল করবো, তখন বুঝবো কেমন লাগে। আমরা সব মুসলমান যদি এক হইতাম, আমাদের উপরে এত দুর্ভোগ হইতো না। আমরা সব মুসলমানরা কান বন্ধ করে বসে আছি, আমরা কোনো দিকে কোনো কিছু খেয়াল করি না।
আমরা আজকে যেই সমাবেশে দাঁড়িয়ে ভারত মুসলিম বিরোধী যেই ধরনের পদক্ষেপ নিয়েছেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। আমরা এই বাংলাদেশ 1944 সাল থেকে এই বাংলাদেশের দানা বেঁধেছেন এবং 1952 সালে ভাষা আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশের জানান দিয়েছেন এবং 69-এর গণ উত্থান এবং 71-এর 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আজকের এই বাংলাদেশ। আমরা বলতে চাই, এই বাংলাদেশ একদিনেই সৃষ্টি হয়নি। এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে 1944 সাল থেকে, নবাব সিরাজউদ্দৌলা থেকে আজকের এই বাংলাদেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বাংলাদেশে আজকে যে প্রতিবাদ করছি, যাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, তারা হলো ভারতের কসাই মোদির বিরুদ্ধে। এই কসাই মোদি একজন চায়ের দোকানদার ছিলেন, তিনি আজকে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন এবং যে সময় তিনি ক্ষমতায় এসেছেন, ভারতের মধ্যে মুসলিম হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগিয়ে তিনি ভারতের একটি জননেতা হিসাবে সেদিন আখ্যায়িত হয়েছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে প্রতিবাদ করতে চাই এবং বলতে চাই, বাংলাদেশের যিনি আজকে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তাকে অনুরোধ করতে চাই, তারা যেহেতু আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন করছেন এবং আমরা তো বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপরে আমরা কোনোদিন আমাদের কোনো নির্যাতন সেরকম হচ্ছে না। তারপরেও আমরা মনে করছি যে আজকের সময় উপযোগী লেবার পার্টির মাধ্যমে যে প্রতিবাদ সভা হয়েছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি।
ভারতে একটি বিতর্কিত মুসলিম বিরোধী ওয়াকফ বিল পাশ হয়েছে, যে বিলটিতে লক্ষ্য করলে দেখা যায় মুসলিমদের যেই সম্পত্তি ওয়াকফ করা হয় সে বোর্ডের মাধ্যমে।